বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আমার চ্যানেলের আরও একটি নতুন বড় ভিডিওতে তোমাদেরকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আজকে অনেকদিন পর চলে আসলাম আমার বাড়ির পায়রাগুলোর আরও একটি নতুন বড় ভিডিও নিয়ে। তো তোমরা কিন্তু সবাই জানো আমার বাড়িতে কিন্তু আমি অনেকগুলো রাজশাহী পায়রা নিয়ে এসেছিলাম কিছুদিন আগে, আর এই কয়েকদিন আমি কিন্তু আরও কিছু নতুন রাজশাহী পায়রা নিয়ে এসেছি, সেগুলো আজকে সবই তোমাদেরকে দেখাবো। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। এই যে দেখো, আজকে কিন্তু আমাদের এখানে প্রচণ্ড মেঘ করেছে। দেখো একটুখানি আগে কিন্তু বৃষ্টি হচ্ছিল, যার কারণে কিন্তু পায়রাগুলোকে ছাড়তে আজকে আবার একটু লেট হয়ে গেল। তো পায়রাগুলোকে ছাড়বো এখন এক এক করে। আর আজকে কিন্তু পায়রা ওড়ানো যাবে না, আকাশের অবস্থা কিন্তু খুব খারাপ। এই যে দেখো, যাতে পায়রা না উড়ে পড়ে তার জন্য আমি প্রথমে কিছু ডানা কাটা পায়রা ছাড়বো, তারপরে আমি আমার বাড়ির পায়রাগুলোকে ছাড়বো। দেখো প্রথমে ডানা কাটা বলতে এইখানে আছে আমার বাড়ির এই যে রাজশাহী মাদিটা, এই যে এর কিন্তু এখনও জোড়া দিইনি। আর এরপর তোমাদেরকে দেখাচ্ছে এই যে এই খাঁচায় বাচ্চা ছিল একটা, এই যে নর্মাদি, এই দুটো, এই নটটা একদম নিচের বাজি, ওর ডানা কিন্তু কাটা আছে। আর বৃষ্টি কিন্তু বন্ধুরা শুরু হয়ে গেছে। আর এর খাঁচাতে কিন্তু এই যে একটা ছোট বাচ্চা আছে, তোমাদেরকে আমি বাইরে বের করে দেখাচ্ছি। এই দেখো পায়ের লোম দেখো, এই যে এই দেখো, দেখো ডানা কাটা পায়রা কিন্তু আগে সব ছাড়বো, তারপরে নতুন পায়রাগুলোকে ছাড়বো, নাহলে উড়ে পড়বে আর কি। তো এইখানে আছে এই যে জাকছাতি নটটা, আর এই নটটা কিন্তু এখন বন্ধুরা প্রচণ্ড বাজি করে। এই যে এই নটটা দেখো, এই নটটা কিন্তু এখন খুব বাজি করছে আমার বাড়িতে। এই দেখো, ও কিন্তু একদম দাঁড়িয়ে দাঁড়িয়ে বাজি করে, ওর কিন্তু পর পড়ে গেছে, তো নতুন পর আসছে আবার, তো এর কারণে আর কি বাজিটা আবার খুব বেড়ে গেছে এর। আর এই সাইডে এর জোড়াটারও কিন্তু বন্ধুরা ভালো বাজি। তো এখন যেহেতু বৃষ্টি চলে আসলো, তাই একটুখানি পরে কিন্তু আবার পায়রাগুলোকে ছাড়বো। আর যে কয়েকটাকে ছেড়েছিলাম সেই কয়েকটাকে আবার আটকে দেবো। তো চলো এগুলোকে আটকানোর চেষ্টা করি। খোপ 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 খোপ। দেখো এই সাইডটাতে কিন্তু ভালো মেঘ করেছে, মেঘে কিন্তু বন্ধুরা ডাকাডাকিও করছে, তোমরা কিন্তু শুনতেই পাচ্ছ। তো বৃষ্টি চলে এসছে, যার কারণে এই পায়রাগুলোকে আবার খাঁচায় ঢুকিয়ে দিচ্ছি। খোপ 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 খোপ। তো এগুলোকে সারাদিন পর এখন ছাড়লাম, এই কারণে ওরা খাঁচায় যেতেই চাচ্ছে না আর কি। খোপ খোপ খোপ। এই যে ছাতি নটটা গেল, এটাকে আটকে দিই আগে। এই সবুজ দুটোর খাঁচায় বাচ্চা আছে, যার কারণে এরা খাঁচার ভেতরে ঢুকতে চাচ্ছে না আর কি। যা খোপ খোপ। এই দেখো এটা একদম নিচে বাজি, একটুখানি উপর দিকে উঠলেই বাজি করে। এই যে দেখো, কিন্তু একদমই নিচে বাজি। আর এর ডানাটা বেশি করে কাটা আছে বলে পায়রাটা এমন বাজি করছে। এই যে এটা খাঁচায় আটকে দিই, যেহেতু ভালোই কিন্তু বন্ধুরা জোরে জোরে এখন বৃষ্টি পড়ছে। আর এদিকে এই দুটো কিন্তু খাঁচায় ঢুকলো না, তো এই দুটো থাক বাইরে। এই দুটোর খাঁচায় বাচ্চা আছে বলে কিন্তু এরা দুজন বন্ধুরা খাঁচায় ঢুকছে না। আর এদিকে কিন্তু বৃষ্টি ভালোই জোরে জোরে পড়ছে, তো বৃষ্টিটা একটু কমলে আবার কিন্তু তোমাদেরকে আমি আমার বাড়ির পায়রাগুলোকে সবই ছেড়ে দেখাবো। তো বন্ধুরা তোমাদেরকে আমি বলেছিলাম বৃষ্টি কমলে পায়রাগুলোকে ছেড়ে আবার দেখাবো। তো আজকে কিন্তু বন্ধুরা আমাদের এখানে খুব বৃষ্টি হচ্ছে, তো এখন কিন্তু বৃষ্টিটা আবার একটু কমেছে, যার কারণে পায়রাগুলোকে এখন তাড়াতাড়ি করে ছাড়বো বাইরে। দেখো এখন আর তোমাদেরকে আমি এই যে যেই ছাতি জোড়া আমি এই যে ছাতি জোড়া এই যে ছেড়েছিলাম আবার ছাড়ছি বাইরে। তো এখন আমি জাস্ট খাঁচার মুখগুলোকে খুলে দিচ্ছি আর কি, যাতে পায়রাগুলো না উড়ে পড়ে। আর এরা কিন্তু বেরিয়েই সব উড়ে পড়ে। দেখো এই যে একটা বাচ্চা আছে এখানে, এই যে পাইলো মুশকিটা। আর এই পায়রাটার কিন্তু প্রচণ্ড বাজি, এই যে দেখো দেখো সব কয়েকটা বাজির পায়রা উপরে উঠে গেছে। এই যে এই দেখো মুশকি নটটার বাজি দেখো, দাঁড়িয়ে দাঁড়িয়ে পিটিয়েই যাচ্ছে। এই যে দেখো এই যে নটটা নামছে, আর ওপরে বাজি করছে যে আমার বাড়ির এই যে সবুজ মাদিটা। আয় আয় আয়। আর এদিকে সাদা বাচ্চাটাও কিন্তু উড়ে পড়ছে বারবার। আর এইখানে কিন্তু বন্ধুরা আমার বাড়িতে একজোড়া নতুন রাজশাহী, তোমাদেরকে আমি এর আগে দেখিয়েছি ভিডিওটা, শর্ট ভিডিওতে অনেকেই দেখেছো। এই দেখো নটটা কেমন বাজি করলো একদম নিচে। আর মাদিটারও কিন্তু বন্ধুরা নিচে বাজি, দুটো পুরো সেট পেয়ার। এই যে এটা হলো মাদিটা, তোমাদের সবাইকে আমি দেখিয়েছিলাম। আর মাদিটা এখান থেকে নামতে গেলে বাজি করবে, এই দেখো। আর ওই যে নটটা, ওই যে নটটা বাজি করছে। তো বৃষ্টি কিন্তু পড়ছে ভালোই। এই যে তো বৃষ্টি আবার জোরে চলে এসছে। আর এদিকে কিন্তু আমি কালকে আমার বাড়ির এই গোল্ডেন পায়রাটার কিন্তু বন্ধুরা আমি কিন্তু ডানা কেটে দিয়েছি কালকে। আর বৃষ্টি কিন্তু ভালোই জোরে পড়ছে। এদিকে কিন্তু এখনও অনেক পায়রার খাঁচা খুলতে বাকি আছে। তো এখন কিন্তু বৃষ্টি না কমা পর্যন্ত এই খাঁচাগুলোকে আবার খুলবো না, এই পায়রাগুলো আটকানোই থাকবে। আর এই পায়রাগুলোকে আবার যেগুলো চালে চলে গেছে সেগুলো তো আর খাঁচায় যাবে না, কিন্তু এই নতুন এই রাজশাহীর জোড়াটাকে খাঁচায় আটকে দেবো। খোপ খোপ খোপ। আর এই মাদিটাকে ধরে নিলেই নটটা কিন্তু একা একাই খাঁচায় চলে যাবে। দেখো খোপ খোপ, ধরতেই পারছি না। আর বৃষ্টি কিন্তু খুব জোরে পড়ছে আর কি। খোপ খোপ খোপ।
তো আগে এটাকে ধরে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা এই যে দেখো, আমাদের এখান থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে। আর আমি কিন্তু হাফ পায়রা ছেড়েছিলাম বাইরে, তোমরা সবাই দেখলে। এই দেখো এখনও কিন্তু এক একটা পায়রা খাঁচায় ঢোকেনি, অনেক পায়রা কিন্তু খাঁচায় ঢুকে দিয়েছে আর কি। আর এক একটা কিন্তু বৃষ্টিতে ভিজছে, এই যে দেখো। আর পায়রা কিন্তু এখনও অনেক পায়রা কিন্তু বন্ধুরা আটকানো আছে, তো তোমাদেরকে দেখাতে পারলাম না বৃষ্টির জন্য। তো এই যে দেখো আমাদের এখানে তো ভালোই বৃষ্টি শুরু হয়ে গেছে, সব পায়রা বৃষ্টিতে ভিজছে। এগুলোকে আমি খাঁচায় দেওয়ার চেষ্টা করছি, কিন্তু এরা খাঁচায় যাচ্ছে না। খোপ খোপ খোপ, এরা খাঁচাতে ঢুকছেই না। এই যে এখন যাচ্ছে, এখন যাচ্ছে যে যার খাঁচায়। খোপ, দেখো এই যে এখন যে যার খাঁচায় ঢুকছে আর কি। যে দেখো পায়রা কিন্তু সব আটকে দিলাম, আর খুব জোরে কিন্তু বৃষ্টি নেমে গেছে। তো বৃষ্টিটা কমলে আবার পায়রাগুলোকে ছাড়বো। তো বৃষ্টিটা কমা পর্যন্ত তোমরা অপেক্ষা করো। তো বৃষ্টিটা কমলেই কিন্তু আবার পায়রাগুলোকে বাইরে ছাড়বো। এখন কিন্তু হয়ে গেল, বৃষ্টি কিন্তু পড়ছেই। আর এই সাইডে দেখো আমাদের বাড়ির দেয়ালে পিঁপড়ে সব, এই যে আমার পায়রাগুলোর খাবার এখান থেকে এই যে সব লাইন ধরে এই বৃষ্টির জন্য ঘরের ভেতরে ঢুকছে। এই যে তো বৃষ্টি কিন্তু অনেকক্ষণ হয়ে গেছে, তো বৃষ্টিটা কমলেই কিন্তু পায়রাগুলোকে খাবার দিতে হবে। তার কারণ হচ্ছে বৃষ্টির জন্য কিন্তু এমনিতেই লেট হয়ে গেছিলো পায়রাগুলোকে ছাড়ার জন্য। আর তোমরা তো দেখলেই যে বৃষ্টির জন্যই আমি পায়রাগুলোকে আবার খাঁচায় আটকে দিলাম। তো বৃষ্টিটা কমলেই কিন্তু আবার বাইরে পায়রাগুলোকে ছাড়বো। তো এই যে দেখো বৃষ্টি কিন্তু মোটামুটি কমেছে, আর এর মধ্যে কিন্তু চলে আসলাম পায়রাগুলোকে ছাড়ার জন্য ছাতা নিয়ে ছাদের উপরে, কারণ অনেকক্ষণ হয়ে গেছে আমার পায়রাগুলোকে আটকে রেখেছি। তো তোমরা কিন্তু দেখলেই যে আমি কিন্তু দুইবার পায়রাগুলোকে বাইরে ছাড়লাম, আবার খাঁচায় আটকে দিলাম, কারণ আমাদের এখানে খুব বৃষ্টি হচ্ছে। তো আজকে কিন্তু পায়রাগুলোকে ছাড়তে এমনিতেই দেরি হয়ে গেছিলো, যার কারণে তোমাদেরকে আমি বলেছিলাম যে আমার বাড়িতে কিছু নতুন রাজশাহী পায়রা নিয়ে এসেছি। তো সেই পায়রাগুলো আজকে তোমাদেরকে আমি দেখাবো। তো জানি না আমি আজকে তোমাদেরকে কতদূর দেখাতে পারবো, তার কারণ হচ্ছে আমাদের এখানে কিন্তু বন্ধুরা আজকে কিন্তু বৃষ্টি হয়ে গেল, খুব জোরে কিন্তু বৃষ্টি হয়েছে। এই যে দেখো ছাদে কিন্তু জল জমে গেছে এই যে। তো পায়রাগুলোকে এখন বাইরে ছাড়বো, তোমরা ভিডিওটা পুরোপুরি দেখতে থাকো। পায়রাগুলোকে কিন্তু অনেকক্ষণ আগে থেকে আটকে রেখেছি, তো এখন কিন্তু আমি পায়রাগুলোকে তাড়াতাড়ি করে ছেড়ে খাবারগুলো দেবো আর কি। এখন কিন্তু আমি সব তাড়াতাড়ি করে পায়রাগুলোকে ছেড়ে দিচ্ছি, দেখো, যাতে পায়রাগুলো খাবার খেতে পারে। সব পায়রাগুলোকে ছেড়ে দিলাম বাইরে। আর আগেও এই কয়েকটা পায়রা ছেড়েছিলাম বাইরে, এগুলোকে আবার খাঁচা আটকে দিয়েছিলাম। আর এগুলো কিন্তু পুরো আটকানোই ছিল, এই যে এগুলোকে এখন ছেড়ে দেবো। তোমাদেরকে আর কোনো পায়রা আমি হাতে ধরে দেখাচ্ছি না আর কি, যে কয়েকটা পায়রা নতুন আছে এর পরের ভিডিওতে তোমাদেরকে আমি সব হাতে ধরে আবার দেখিয়ে দেবো। আর আপডেটের মধ্যে আরও একটা নতুন আপডেট তোমাদেরকে আমি দিই। আমার বাড়ি যে সবুজটার রাজশাহী মেদিটা যে আমি জোড়া করেছিলাম, ওরা আবার ডিম পেড়েছে। ওই যে তো পায়রাগুলোকে এখন তাড়াতাড়ি করে ছেড়ে দিলাম খাবার খাওয়ানোর জন্য। এই যে দেখো, এই সাইডটাতে জল জমেছে ছাদের, আর এরা কিন্তু এখন বৃষ্টির জল দেখলে কিন্তু স্নান করতে চাইবে আর কি। দেখো এই যে অনেক বেলা হয়ে গেছে আজকে পায়রাগুলোকে ছাড়তে আর কি। এই যে সবুজ বাচ্চাটা, এই যে দেখো, আর এই যে সাদা বাচ্চাটা, দুটো বাচ্চাই কিন্তু বন্ধুরা ভালো হয়েছে, আর দুটোই কিন্তু বেশ বড় সাইজের হয়েছে আর কি বাচ্চাগুলো। এই দেখো রাজশাহী মেদ্দিটা, এই যে ওই মেদ্দিটা কিন্তু বন্ধুরা ডিম পেরেছে। আর এই যে এই নটটা, এই দুটো আমি জোড়া করেছি, আর এই দুটো কিন্তু বন্ধুরা আবার ডিম পেরেছে। আর এদিকে দেখো নতুন পায়রা বলতে এই যে কালো জায়গা এক জোড়া আছে রাজশাহী। এই যে দেখো, এই যে দুটোই কিন্তু পুরো সেটিং পেয়ার। এই যে মদ্দাটা হচ্ছে এই যে, আর মাদিটা হচ্ছে নিচেরটা। নটটা বাজি করছে না, কারণ মাদিটাকে এত তাড়াচ্ছে, নটটা একটু বাজি করছে না। আর আরও এক জোড়া আছে নতুন রাজশাহী, তোমাদেরকে বৃষ্টির আগে আমি দেখিয়েছিলাম। এই সাইডে পায়রা আসতেই দেওয়া যাবে না, কারণ এই ছাদে ভালোই কিন্তু জল জমেছে এই সাইডটাতে ছাদের। আর আরও এক জোড়া নতুন রাজশাহী হচ্ছে এই যে, তোমাদের ভিডিওর শুরুতেই আমি দেখিয়েছিলাম। এই যে দেখো মাদিটা হচ্ছে এই যে, আর নটটা হচ্ছে এই যে বেরিয়ে গেল। এই যে নটটা, নটটা কিন্তু বন্ধুরা খুব সুন্দর বাজি নিচে, মাদিটারও খুব সুন্দর বাজি। তো আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, কিন্তু মাদিটার পর আমি কেটে দিয়েছি, তো নিচে নামার সময় দেখা যাক বাজি করে কিনা। যা নাম। এই দেখো এত তাড়াচ্ছে, বাজি করতে দিল না মাদিটাকে, কিন্তু ওই দুটোর কিন্তু খুব সুন্দর বাজি। আর এখানে আছে এই যে কালো জোড়া, এই দুই জোড়াই কিন্তু আমার বাড়িতে নতুন এনেছি আবার। আর আগে এনেছিলাম এই যে বিস্কুটের জোড়াটা আছে এদিকে, এইখানে দোবাজ মাদিটা আছে, আর সবুজ মাদি আছে আর একটা, এই যে এটাও কিন্তু বন্ধুরা রাজশাহী। এই যে দেখো, এটা কিন্তু পেটে একটা মনে হয় ডিম আছে, একটা ডিম পেরেছে খাঁচায় দেখলাম, হয়তো দুটো ডিমই পেরে দিয়েছে, কারণ একটা ডিম যদি পেটে থাকতো কিন্তু বাজি ধরতো না। দেখো এই দেখো, এই দেখো, ওর কিন্তু পর কাটা আছে। এই যে এটা হচ্ছে মাদিটা, আর নটটা তোমরা তো সবাই দেখেছো আমার বাড়ির এই যে পায়লম এটা। তো এই সাইডে দেখো জলের ভেতরে সব পায়রা জলের ভেতরে এসে নামছে। যা। আর কয়েকদিন ধরে বন্ধুরা খেয়াল করছি আমার বাড়িতে যে গোলা পায়রাগুলো আসতো, এখন কিন্তু ওরা অনেকদিন হয়ে গেছে আমার বাড়িতে আর আসে না। আর এই নটটার বাজি তোমরা ভিডিও শুরুতেই দেখলে, আরও একবার দেখানোর চেষ্টা করি। এই যে দেখো, একবার যদি বাজি মারা ধরে ও কিন্তু প্রচণ্ড বাজি মারে। এই দেখো, লেজ কাটা অবস্থাতেও তোমাদেরকে আমি বাজি দেখিয়েছিলাম। আর এর কিন্তু লেজ প্রায় এখন পুরো বড় হয়ে গেছে। আর সবুজের বাচ্চাটা, সাদাটার বাচ্চাটা, এই যে এই দুটো। তো পায়রাগুলোকে এখন খাবার দেবো। দেখো পায়রার খাবার নিয়ে এসেছি ভুট্টা, আর সব পায়রা কিন্তু খাওয়ার জন্য কিন্তু সব রেডি। এই যে দেখো হাতের উপরে উঠে পড়েছে পুরো খাওয়ার জন্য। এই যে দেখো, আয় আয় আয়, যা, আয় আয় আয়। এই যে সব কয়েকটা খাবার খাওয়ার জন্য। আর এদিকে জাগ রাজশাহী দুটো দেখো কেমন ডিম তাড়ানো, দেখো জোড়া। আয় আয় আয়, দেখো সব হাতের উপরে উঠে পড়বে খাবার খাওয়ার জন্য। এই যে দেখো, আয় আয় আয়, যা, সব এখান থেকে এসে খাবার খাচ্ছে। এই যে দেখো, আয় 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 আয়, এই যে দেখো, আয় আয়। আমার বাড়িতে এসে কিন্তু রাজশাহী পায়রাগুলো তোমরা সবাই দেখেছো যে প্রথমে কিন্তু ভুট্টা খেত না, আর এখন কিন্তু ওরা কিন্তু খুব ভুট্টা খায়। আয় আয় আয়। আর এই মুশকিলে দেখো গিলাসের ভেতর থেকে ভুট্টা বের করে খাচ্ছে। এই যে দেখো, এই যে এই দুটোই কিন্তু জোড়া। যা আমি দিচ্ছি, যা, আয় আয়। আর এদিকে জাগ রাজশাহীর জোড়াটা কিন্তু খুব দাবড়াচ্ছে আর কি। আয় আয় আয়। আর এদিকে কিন্তু এই দুটো কিন্তু বন্ধুরা ডিম তাড়ানো পুরো। নটটার বাজিটা তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি, কিন্তু বাজি করছে না, ও একদমই নিচে বাজির পায়রা, নর্মাদি দুটোই কিন্তু। এই যে দেখো সব পায়রাগুলো কিন্তু ভুট্টা খেতে দিলাম। আয় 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 আয়। বৃষ্টির দিনে কিন্তু ভুট্টা খাওয়ানোই ভালো আর কি, ভুট্টা আর ধান। আর আমার পায়রা কিন্তু খুব ভুট্টা খায়, সেটা কিন্তু তোমরা সবাই জানো। আয় আয় আয়। আর এখনও কিন্তু বন্ধুরা আমার কাছে অনেকগুলো দেশি পায়রা আছে, আর কিছু পায়রা রেখেছি দেশি পায়রা, যেগুলো আমার বাড়ি কিন্তু অনেক পুরনো ওরা আর কি। আর এই নটটা কেমন ওড়ে তোমাদেরকে আমি ভিডিওতে কিন্তু অনেকবার দেখিয়েছি, ওই গোল্ডেন নটটা আর কি। এই যে এটা কাছে আসলে তোমাদেরকে দেখাচ্ছে, এই যে এইটা, এই যে এই নটটা, এইটার সাথে ওই মাদিটা জোড়া করেছে আর কি। আয় আয় আয়। এখন কিন্তু সব রাজশাহীগুলো আমার বাড়িতে এসে কিন্তু সব ভুট্টা খাওয়ার জন্য পাগল। এই যে দেখা, আয় আয় আয়।
এখন কিন্তু বন্ধুরা পায়রাগুলোকে ছাড়ার পরে কিন্তু বৃষ্টি কিন্তু একদমই পড়ছে না। এই সুযোগ পায়রাগুলোকে খাবার খাইয়ে কিন্তু খাঁচায় দেওয়ার। দেখো ভুট্টা কিন্তু পায়রাগুলোকে খাওয়ানো হয়ে গেছে, এরপরে ওই মিক্স খাবারটা দেবো আর কি। তার আগে কিন্তু ধান দিতে হবে পায়রাগুলোকে, ধান না হলে পরে আর খেতে চাইবে না। এখন দেবো পায়রাগুলোকে ধান আর কি। আয় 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 আয়। এই যে সব পায়রাগুলোকে ধান খেতে দিলাম। দেখো সব কিন্তু এক জায়গায় হয়ে খাচ্ছে। এই যে আগে ধানটা খাইয়ে নেবো, তারপরে এর উপরে কিন্তু আবার মিক্স খাবার খাওয়াবো এটার পরে আর কি। আর তোমাদেরকে আমি বলেছিলাম যে গোলা পায়রা এখন আর আসে না। এই দেখো একটা কিন্তু এসছে, এই যে এই একটাই এসছে আজকে। আমার বাড়িতে কিন্তু রোজ কিন্তু 10টা 12টা করে আসতো, তোমরা সবাই দেখেছো ভিডিওতে। তো আজকে কিন্তু এই একটাই এসছে। তোমরা কিন্তু অনেকেই কমেন্টে বলেছিলে যে দাদা তুমি তোমার পায়রাগুলোকে কি খাবার খাওয়াও। এই দেখো এর মধ্যে কিন্তু অনেক কিছু আছে, বাজরা আছে, গম আছে, চাল আছে, সর্ষে আছে, আর এর মধ্যে কিন্তু বন্ধুরা ছোলাও দেওয়া আছে। তো আগে ধানগুলো খেয়ে নেবে, তারপরে এই খাবারটা দেবো। এই যে দেখো, আয় আয় আয়, এই যে দেখো দিচ্ছে, আয় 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 আয়। আর এদিকে দেখো সবুজটা কিন্তু স্নান করছে এখানে গিয়ে। আয় আয় আয়, যা। তো চলো খাবারটা ঢেলে দিই। এই যে দেখো বলেছিলাম ছোলা আছে এর মধ্যে, এই যে দেখো ছোলাও কিন্তু আছে। আয় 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 আয়। দেখো এবার সব আস্তে আস্তে খাবার খাবে আর যে যার খাঁচায় ঢুকবে। আর বন্ধুরা তোমাদেরকে আরও একটা জিনিস আমি বলি, আমি কিন্তু আমার পায়রাগুলোকে খাবার শেষে প্রত্যেক দিন এরকম 2-3 মুঠ করে এরকম গ্রিট খাওয়াই আর কি। আর এই গ্রিট সম্বন্ধে তোমরা যারা জানো না, এই গ্রিট নিয়ে কিন্তু আমার চ্যানেলের আগে একটা আমি ভিডিও পোস্ট করেছিলাম বহুদিন আগে আর কি। তো তোমরা যারা নতুন আমার চ্যানেলের সাবস্ক্রাইবার তারা কিন্তু আমার পুরোনো ভিডিও চাইলে দেখতে পারো, আর না হলে কিন্তু আমার চ্যানেলে যারা আজকে নতুন ভিডিও দেখছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। এই গ্রিড সম্বন্ধে আমার চ্যানেলে কিন্তু এর আগেও ভিডিও ছেড়েছি, পরবর্তীকালেও কিন্তু আরও নতুন ভিডিও আসতে চলেছে। এই গ্রিড খাওয়ালে কী কী উপকার হয় পায়রার সবই কিন্তু তোমাদেরকে বলবো আর কি। তো দেখো এইগুলো দিলেও কিন্তু ওরা খাবে। আয় আয় আয়, এই দেখো ওই সবুজটা বারবার স্নান করতে আসছে এই জায়গায়। দেখো এবার গ্রিডটা খেতে দিলাম, এবার ওরা গ্রিডটা খাওয়া হয়ে গেলে কিন্তু যে যার খাঁচায় ঢুকে পড়বে, আর না হলে কিন্তু খাঁচায় না দিলে দেখো এখন যদিও বৃষ্টি পড়ছে না আর কি, আর বৃষ্টি আসলে কিন্তু পায়রাগুলোকে একদম ভেজাবো না। তোমরা তো দেখলেই যে ভিডিও শুরুতে আজকে কিন্তু 2-3 বার করে পায়রা ছাড়লাম বাইরে। এই যে দেখো পায়রা যেগুলো খাওয়া দাওয়া হয়ে গেছে, এই যে দেখো সব কিন্তু খাঁচায় ঢুকছে যে যার। এই যে দেখো, এই যে খাবার দাওয়া খাওয়া শেষ, এখন কিন্তু যে যার খাঁচায় আসছে সব। এই যে দেখো এই সাদাটাও এসছে খাঁচায়। এই সাদা জোড়াটা কিন্তু বন্ধুরা আমার বাড়িতে এসে বন্ধুরা ডিমও দিয়েছে। এই যে দেখো নতুন জোড়া করেছিলাম, এই যে ডিম পেরেছে। ধরো তোমরা তো দেখলেই আমি কিন্তু পায়রাগুলোকে দুইবার করে আজকে বাইরে ছাড়লাম আর কি। আর প্রথমবার ছাড়ার পরেই কিন্তু বৃষ্টি চলে এসেছিলো। আর আজকে তোমাদেরকে আমি ভেবেছিলাম যে আমার বাড়িতে যে কয়েকটা নতুন পায়রা আছে ভালো করে তোমাদেরকে বাজিটাও দেখাবো। তো আজকে কিন্তু বন্ধুরা পায়রাগুলোকে ছাড়ার পরে আজকেও কিন্তু বন্ধুরা বৃষ্টি চলে এসেছে। তো আজকে তোমাদেরকে আমি ভালো করে পায়রাগুলোকে দেখাতে পারলাম না, এর পরের ভিডিওতে অবশ্যই তোমাদেরকে আমি দেখাবো। আর তোমরা তো দেখলেই যে কিছু রাজশাহী পায়রা এনেছি নতুন দুই জোড়া, সেই পায়রাগুলোরও বাজি তোমাদেরকে পরের ভিডিওতে আমি দেখাবো। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে আবার খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিও নিয়ে।